আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনাদের ভাই আমার দূরে রাখছে, কাজ করতে দিব না।
দেবো না, কাজ করতে দিব না। বিষয় হলো কি, কামের এমন অবস্থা হয়েছে মানে বলার মতন না। মানে আছে না যে বাসার ভিতরে অনেক মেয়ে মেহমান আইসা গেছে, খাইয়া লইয়া মনে করেন যে একাকার, ঠিক আছে, ওই পরিস্থিতি হয়ে রয়েছে পুরো পাকঘরটা। আর আপনাদের আপু হলো কিছুক্ষণের ভিতরেই দেখা গেছে নামাজের পর দিয়েই হলো পিঠা বানানো শুরু করবে। তো সবকিছু মিলাই আপনাদেরকে বিষয়টা একটু দেখাই কি একটা অবস্থা। তাই দেখেন আপনাদের আপু কি করতেছে, মানে নারকেল কোড়াইছে, কোড়ায়া পুরা এক খেরে। আর ওই যে দেখেন নারকেল কোড়ায় ওই জায়গায় রাইখা দিছে, একটু ঢাইকা রাখো, মাছই তো পুরা একেরে লন্ডভন্ড করে ফেলাইতেছে।
নিজের মনে করতেছে, নিজের
হ্যাঁ, ওই জায়গাটা একটু বাড়ি দিয়ে ওই যে চালনিটা দিয়ে ঢাকো।
আপন জিনিস মনে করতেছে।
মানে আমি আগে কইলাম এটা, আর এই জায়গা দেখেন, এই দেখেন নি। আর এইখানে হলো চাল ভিজায় নিছে, এই যে এইখানে হলো আলা চালটা ভিজায় নিছে, আর এইখানে হলো ভাতের চাল ভিজায় নিছে। তবে ভাতের চাল দেখেন পুরাটা ছেড়ে দিছে, এটা তো আর ভিজানো লাগবো না, মোটা হয়ে গেছে। হ্যাঁ, পানি টানি খাইয়া ফুলে টুলে গেছে,
আলু চাল ভিজানো পর্যন্ত থাকুক, আলু চালটা ভিজুক, আর পাঁচ মিনিট ভিজাইলে আলু চাল ভিজাই যাবে।
তাই না?
আলু চালটা ভিজতে ভিজতে ওই জায়গায় থালা বাসনগুলো ধুয়ে ক্লিয়ার করি।
এই যে আদা রসুন ব্লেন্ড করে দিছিলাম, তো এটা মনে হয় পুরোপুরি ব্লেন্ড হয় নাই, তা এখন বলতেছে যে আর একটু ব্লেন্ড করে দিবা। তো এটা বাইরে বার করে রাখো, এটা ঢাকনা রাখো।
ওই যে
তো এটা ঢাকনাটা দিয়া এটা আপাতত ঢেকে রাখি। এক আধটা কিছু করা যায়, আপনারাই কন
তুমি করো,
করছি।
তোমার কিছু এক করতে কইস।
চাপে কি তোমার কাছে বেশি হয়ে গেছে গা?
চারটা সাথে
তা লাগে কয়টা?
লাগে চারটে।
চারটাই লাগে? কে কি কামলি বেডি, বাবা রে বাবা, হ্যাঁ চারটাই লাগে। এত লাগে কে আপনার?
আমার আছে লাগে।
বোঝেন, এই এনে দুইটা, টেবিলে দুইটা, ওই যে চুলার নিচে একটা, এটা এই জায়গায় ছিল, এটাকে এই জায়গায় রেখে দিলাম। আচ্ছা, তাহলে কি ব্লেন্ডারটা কি বার করে ফেলাবো?
একটু পরে এটা একটু ক্লিয়ার করি জায়গাটা।
হ্যাঁ, জায়গাটা তাহলে ক্লিয়ার করো। আর কোনো রান্না বান্না হইব
হবো না কেন, এটা খাইবে
কি জানি বাবা, এই তো ভালো তো তুমি জানো।
জায়গাটা ক্লিয়ার করি তাহলে আমি কামের ভাব হয়ে যাব জানো, আর নাইলে পাইতাছি না কামের ভাব।
চুলা কলটা বন্ধ করে নাও।
না কাজ আছে, বন্ধ করা যাবে।
বন্ধ করা যাবে না। কথা ছিল দেখা হবে, দেখা হলো না। বুঝছেন কিছু আপনারা? বোঝেন নাই। আমি তো বুঝাই কিছু কই নাই। কিরে ভাই, তুমি কি রাগ হয়ে আছো? তাহলে চোখ কেন জ্বলছে তোমার?
চোখ জ্বলছে, পেঁয়াজ কেটেছি তাই।
পেঁয়াজ কেটেছো তাই? রান্না করবে ইলিশ মাছ বা পোয়া মাছ, উনি শর্টকাটের জন্য মুরগি রান্না করবে না?
হুম,
এই যে দেখেন, মুরগি নয় কি
মুরগিও না অ্যাকচুয়ালি, মুরগির গলা, মুরগির কল্লা, মুরগির গিলা, মুরগির মাথা, এইসব
ওই গিলা কলিজা, হ্যাঁ? তাহলে তো বোনা ছাড়া আর খায় মজা হইব না।
বোনাই তো।
হুম, এটি আর জোল টোল দিয়ে খাইলে মজা হইব না, এটি হলো বোনা হইলে পারফেক্ট, ঠিক না?
হুম,
তো গিলা কলিজা হলো ভুনা করে রান্না করবে, কারণ এটা রান্না শেষ কইরা ওইটা ধরবে, আরো কত কিছু কত কাম। পারবা আজকে এত কিছু?
এত কিছু কই।
আসলে বেশি একটা চাপ না, খালি যে মুরগিটাই খালি ভুনা করব, আর ভাত তো মনে করেন যে এই যে দেখেন বাইরে আইছে মিঠাই, মিঠাই, এই যে মিঠাই, মিঠাইটা একটু বাইঙ্গা দাও, আমি একটু খাই।
এর লেগে এনে পলায় রাখছিলাম,
দেখছেন
এর লেগে এই পলায় রাখছি।
ওই যে ওই ওদিক দিয়ে হলো মাংসটা ছুটবো আর এদিক দিয়ে মিঠাই কাটা হইব, বুঝলেন কত বুদ্ধিমান। তো আপনাদের আপু হলো যে মিঠাই কাটতাছে, আর আমি হলো যে থাপা দিয়া একটু শোষামি শোষামি কইরা লইছি। দিতে চায় না কিপটামি, খালি কিপটামি করে। ওইটুক দিলে বলে মনে করেন যে কমে যাবো গা, বুঝলেন? এক কেজি মিঠাই, এক কেজি কি দুই কেজি না,
না, এক কেজি থেকে এক কেজি দুইশো গ্রাম।
এক কেজি দুই গ্রাম বলে না, আমার পঞ্চাশ গ্রামে দিছে। হ্যাঁ ও কিপটামি করে, দিব না, এমন মানুষ। তো এখন হলো আমাদের সময় হয়ে গেছে চাল ব্লেন্ড করা। এই যে দেখেন আমরা চাল হলো ব্লেন্ড করে নিব। আর কুকারে হলো ভাত বসায় দিছে। আর এখানে দেখেন আদা রসুন এক কেড়ে পুরো মিহিন করে নিচ্ছে। এখানে দেখেন সব প্রসেস রেডি। এখানে হলো তরকারি রেডি হচ্ছে, আর এখানে হলো মিঠাইটারে কাইটা টাইটা একদম ফিনিশিং দিয়ে নিছে। এটা তো লাগবে না, এটা সরা ফেলাই। আপনাদের আপুর অনেক কষ্ট হয়ে গেছে গা, আমাদের ব্লেন্ডারটা হলো সমস্যার দেওয়াতে পুরো সমস্যা হয়ে গেছে গা, খারাপ লাগতেছে। আর আমাদের এই জায়গায় চাল ভাঙ্গানের মেশিন ঘর হলো বন্ধ হয়ে গেছে। এদিকে চৌরাস্তা একটা ছিল, এখন এটা নাই। এখন এই এক কেজি চাল ভাঙ্গাইতে মনে করেন আমার সেই নবগঞ্জ বাজারে যাইতে হইব। এই এক কেজি চাল ভাঙ্গাইতে মনে করেন যে তিরিশ টাকা কইরা, আইতে যাইতে বিশ টাকা পঞ্চাশ টাকা। ওই দুঃখে আপনাদের আভাই হইলো যে যাই আছে ডলা দেওয়া লাই। এই ডলা দিতে যায় তো পুরা ঝামেলা পড়ে গেছে আপনাদের আপায়। আমাদের ভাত আর হলো তরকারি হয়ে গেছে।
আরে এটা কমপ্লিট হইলে আপনারা আমাদের আপুরে নিয়ে একটু ভাত খাইতে বসবো, নাহলে খবর হয়ে যাবো গা। কি ভাত খেতে বসবা না নাকি?
না খাবো না।
তুমি খাবা না কেন?
না, ক্ষুধা লাগবে
শুনছেন, মানে কতক্ষণে পিঠাটা বানায়া ওই বাসায় যাইবো, এই ধান্দায় আছো না?
না, যাই তো পাবো না বাইরে, কোথায় জানতে পারা লাভ।
তাইলে? আর তেলের পিঠা এটা রাত্রে নিয়ে যাওয়াটা কেমনটা না? অবশ্য ঢাকা শহরে এগুলা কোনো ই না, না
তাহলে জঙ্গলের মধ্যে জাম জাম লাগবে।
সেটাই। তাহলে বোঝেন আপনাদের আপু হইলো এখন ভাত খাবে না, এখন এটা কতক্ষণে কমপ্লিট করবে সেই ধান্দায় আছে।
পাটাটা হয়ে গেছে ছোট।
এত বড় ভাড়া ছোট হয়ে গেছে গা, হাই সুবহানাল্লাহ। বুঝছেন, এত বড় পাটাটা ছোট হয়ে গেছে গা। তাহলে একটা কি বড় আইনা দিব দোকানে? এই এইটাই তো সবচেয়ে বড় সাইজের নিয়ে আইছি, আছে?
হুম,
হ্যাঁ গো, তাহলে আমরা বড় পাটাটা নিলাম না কে?
মিডিয়াম সাইজেরটা টানতে সুবিধা।
পাড়া তো জানতো না যে আমরা চাইল বাইটাও খাম, পাড়া জানতো
হুম, আমি তো জানতাম অঙ্গ করে ব্লেন্ডার আছে, চাল ভাড়া লাগবে না।
চাইল বাটা লাগবো না। মানে এই যে পিঠা বাটির যে বিষয়টা আছে না, এই যে পিঠা বানায় খাওয়ার এই যে বিষয়টা, এই বিষয়টা মনে করেন যে একজনের সম্ভব না, কি কব, একজনের পক্ষে সম্ভব না। ওই দেখেন, ওই দেখেন, এন্দা কতক্ষণ এন্দা কতক্ষণ। এই আর যদি আমার দিত বাড়তে, আমি কোন সময় গুলো হালা হুলা থুয়া গেতাম গা। ধুর ভাগ্যিস এই পাড়া পোতায় ঘষাঘষি করতে পারি না, নাইলে খবর আছিল এই আমার দিয়ে ঘষাইতো বেড়া ঘষ।
আমার হ্যাঁ জায়গাতে পারে।
তোমার হয়েছে কাকা পারে? হ্যাঁ, এরা গ্রামে অঞ্চলে থাকে, বিভিন্ন ধরনের কাজকাম করতে পারে। আমাদের পিঠা বানানোর প্রসেস রেডি। দেখেন কাপ বিশ্রাম পায় নাই,
ছোট কাপড় ভালো হতো।
এটাই তো বললাম কাপ বিশ্রাম হয় নাই। খারাপ, আমি একটা এই যে ডিজিটাল একটা কাপ নিয়ে আসি। চলেন আপনাদের আপুর একটা ডিজিটাল কাপ নিয়ে দেই। বাসায় এত কাপ, কিউট কিউট কাপ, হ্যাঁ খুঁজা পায় না কোন তো। এই যে কত সুন্দর একটা কিউট কাপ, কিউট কিউট। এই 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 কাপগুলা, এই যে এই কাপগুলা নাহার ভাবে শারিফা এগুলো দেখলে আর সামলে দাঁড়ে না। আমি কই মাঝে মাঝে লিয়ে যান গা, নিয়ে যায় চা খান গা। হ্যাঁ না, এই যে তোমার কিউট চা কাপ,
এর মধ্যে বেশি ছোট হয়ে যাবে না?
এর ভিতরে প্রথম একটা টেস্ট করবা, নাইলে ওই যে বড়টা দিমু, ওই যে শারিফা দেখে যে কান্দে উঠছে।
আচ্ছা,
বিসমিল্লাহ। ই সবাই তালি দেন, তালি দেন, হইতাছে, ফুলতাছে ফুলতাছে। মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিকঠাক হইলেই সারছে।
আরো ফুলতে ফুলতে সেটা খাইতে গেছে।
কেন ফাইটে গেল কেন?
কেন কেমন রকম থাকলো?
উল্টাও তো। এই ফুলকো ফুলকো। আচ্ছা দোকানে না বানাইলো কালো হয়ে জায়গা,
একটু বেশি ভাজলে আর একটু রং মিলায়, রং মিলায় খয়েরি ই রং, ওই যে চদ্দা রং,
চকলেট চকলেট ছেড়ে দেয়। ও চকলেট না, চকলেট কালার আহে, যত রং না।
চকলেট কালার আসে না তোমার, ওই যে ইয়া হালকা এই যে খয়েরি রংটা আছে না, ওইটা মিক্স করলেই ধরো এটা আরেকটু যদি ভাজে, এই যে ধরো যে কালারটা হয় না, এই যে জায়গার কালারটা হয় না, এটা আর এক মিনিট ভাজলে ওই কালারটা হয়।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ। ও তো আমাদের পিঠা বানানো শুরু হয়ে গেল। প্রথমটাই বিসমিল্লাহ করলাম, খায়া করি নাই, ছাইরা করছি।
হুম, সাইরা আল্লাহ ভরসা। দেখ।
হ্যাঁ না, এই যে খুব সুন্দর হয়েছে, যাক পাশ করেছো। আমার শাশুড়ি মা দেখলে কেউ আমার মেয়ে সব শিক্ষা লাইছে রাজু সংসারে যা।
রাজা জিবলাটা যে লাখ লাখ করে শিখতে তো হইবই।
আল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি রাখি। আল্লাহ হাফেজ।